বলিউডের জনপ্রিয় অভিনেত্রী মমতা কুলকার্ণি ২-৫ বছর পর ভারতে ফিরে আলোচনার কেন্দ্রে এসেছেন। একসময় নিজের সৌন্দর্য ও অভিনয়ের মাধ্যমে লাখো হৃদয়ে রাজত্ব করা মমতা সম্প্রতি ইনস্টাগ্রামে একটি ভিডিও শেয়ার করেছেন, যা দেখে ভক্তরা আবেগপ্রবণ হয়ে পড়েছেন। ভিডিওতে মমতাকে একেবারে সাধারণ ও সরল রূপে দেখা গিয়েছে, যার পর ভক্তরা তার সরলতা ও সৌন্দর্যের প্রশংসা করতে ভোলেননি। ৯০-এর দশকের এই গ্ল্যামারাস অভিনেত্রী আচমকাই চলচ্চিত্র জগৎ থেকে উধাও হয়ে যান। মমতা কুলকার্ণি তার এই প্রত্যাবর্তনের মাধ্যমে পুরনো ভক্তদের স্মৃতিকে আবারও জাগিয়ে তুলেছেন। ইনস্টাগ্রামে শেয়ার করা ভিডিওতে মমতা নিজের স্বাভাবিক ও সরল শৈলীতে কথা বলেছেন, যা ভক্তদের হৃদয় ছুঁয়ে গেছে। অনেকেই মন্তব্যে লিখেছেন, "বলিউডের ভোলাভালা মেয়ে আবার ফিরে এসেছে।" মমতা কুলকার্ণি তার ক্যারিয়ারে করণ অর্জুন এবং বাজি মতো সুপারহিট ছবিতে কাজ করেছেন। তার অভিনয় এবং ক্যারিশম্যাটিক ব্যক্তিত্ব তাকে ৯০-এর দশকের সবচেয়ে আলোচিত অভিনেত্রীদের মধ্যে অন্যতম করেছিল। তবে ফিল্ম ইন্ডাস্ট্রি ছাড়ার পর তার জীবনে অনেক বিতর্কের সঙ্গেও নাম জড়িয়েছে, যা তাকে আলোচনার কেন্দ্রে রেখেছে। তার ভারতে ফেরা নিয়ে ভক্তরা যেমন আনন্দিত, তেমনই অনেকে প্রশ্ন তুলছেন, মমতা কি আবার চলচ্চিত্র জগতে নিজের দ্বিতীয় ইনিংস শুরু করবেন? যদিও মমতা তার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে এখনও কিছু বলেননি, তবে তার এই প্রত্যাবর্তন ভক্তদের জন্য নিঃসন্দেহে এক উপহার।